পিউ কি ধরছিস রে?
আমার তীরে
কতগুলা চকলেট পাইছিস দেখা তো।
এই যে, এই যে
কতগুলা? বাবা, অনেকগুলো চকলেট পাইছিস। কখন থেকে ধরতেছিস?
সকাল।
সকাল থেকে।
হ্যাঁ
আর এখানে ভাস্তিকেও বসাই নিছিস।
হ্যাঁ।
এই যে তুমি কয়টা চকলেট পাইছো?
হ্যাঁ, ওই শুধু চকলেট।
কয়টা?
এরা দুজন এরা দুজন যদি
নাই। ওটা কি খাও? খাইতে হয় না, এটা মুখে দিতে হয় না। তোমার চকলেট কই?
এরা দুজন এরা দুজন এরা দুজন যদি চকলেট গুলো পাচ্ছে।
চকলেটটা দেখাও। এই এই দেখো আমাদের এখানে আমাতি ধরছে। কতগুলো চকলেট পাইছিস দেখা তো,
দুইটা। আমিও তো দুইটা,
দেখি কতগুলো পাইছো। নটা। বাহ, তোরা বেশি পাইস নাই। এই পাবলিক গুলা কতগুলা পাইছে দেখি। আচ্ছা দেখা তো কতগুলা চকলেট পাইছিস। বাহ, কৌটা বেড়ে গেছে প্রায়। কখন থেকে ধরতেছিস?
তিনটা।
আচ্ছা এবার সৌরভ দেখাবে। সৌরভ, চকলেট পাও নাই? নাই, অল্প কয়টা। আরে বড় মেয়েটা কতগুলা পাইছে দেখি। হ্যাঁ, এত বড় মেয়েটা আমাদের ধরছে, দেখাও। বাহ, তোর কৌটা ভরে গেছে।
আমাকে দাও, আমাকে দাও, দাও দাও দাও, আমাকে দাও।
তবে ধুমকি দিস? হ্যাঁ, ধুমকি দিস. হ্যাঁ,
বাহ, তোমরা প্লাস্টিক ভরে নিয়ে আসছো।
দেখ তো, খুল খুল।
ওই যে চচো দিবে, এই যে জেঠিমণিটা চচো দিবে। নাও তো।
দিয়ে দাও, আমাকে নিবে। আর আমারটা ভাই এদিকে দেখো।
ওলে বাবা, এই যে নাও, পায়ে দিছে। এই যে দিল।
ওই যে ওই যে ওই যে ওই যে দিচ্ছে, ওই যে দে।
ওই যে দাদুর কাছে রেখে দেয় দেখো।
এই যে
আমিও খাই একটা চকলেট।
ওই দিকে দুইটা থাকে।
এটা কি চকলেট?
হ্যাঁ, না যাই না, খাই না কোনোদিন।